সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের রিসেন্ট যাওয়া মিরিঞ্জা ভ্যালি ট্যুর সম্পর্কে। তো ফার্স্টে আমরা চলে যাই টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য, অ্যান্ড সেখান থেকে টিকিট কাটার পর আমরা সবাই চলে যাই ফার্মেসিতে কিছু প্রয়োজনীয় ওষুধ নেওয়ার জন্য। অ্যান্ড এইদিকে পরবর্তীতে সবাই অপেক্ষা করতেছে বাসের জন্য। আর বাস চলে আসার পর আমরা সকলে এক এক করে আস্তে আস্তে আমাদের বাসে উঠে যাই। এখান থেকে আমাদের বাস যাবে সোজা চট্টগ্রাম কদমতলিতে। আর আমাদের বাস ছাড়ার সময় ছিল রাত 4:30 বাজে। বাসে ওঠার কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই যে আমাদের বাস ছেড়ে দেয়। আর আমাদের এখান থেকে যেতে সময় লাগবে ঠিক 4 ঘন্টা। আর যেহেতু মধ্যরাত ছিল তাই আমরা ধীরে ধীরে সকলেই ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে ওঠার পর দেখতে পাই যে আমরা ইতিমধ্যেই চট্টগ্রামের সীমানায় ঢুকে গিয়েছি। আর বাইরে অনেক সুন্দর ভিউ ছিল, জানালা দিয়ে দূরে অনেক বড় বড় পাহাড় দেখা যাচ্ছিল। এদিকে বাসের মধ্যে আমার বন্ধু দেখছিল যে আমাদের গিয়ে পৌঁছাতে আর ঠিক কতক্ষণ সময় লাগবে সেটা চেক করছিল। বাইরে খুবই সুন্দর ভিউ ছিল, আমি বসে বসে শুধু বাইরের ভিউগুলো উপভোগ করতে লাগলাম। কিছুক্ষণ পরে আমরা সকলে পৌঁছে গেলাম চট্টগ্রাম কদমতলিতে। আর চট্টগ্রাম কদমতলিতে নেমে আমরা সেখান থেকে সিএনজি ঠিক করা শুরু করলাম। এখান থেকে সিএনজি নিয়ে এখন আমরা চলে যাব নতুন ব্রিজ। আর নতুন ব্রিজে যাওয়ার পর সেখান থেকে আমরা আবার এক্সট্রা করে বাস নিব। সিএনজিতে করে নতুন ব্রিজ যেতে আমাদের সময় লাগে 20 মিনিট। আর নতুন ব্রিজ যাওয়ার পর সেখানে আমরা একটি হোটেলে ঢুকি এবং তখন ছিল সকাল 8:30, তাই আমরা সকলে মিলে সকালের নাস্তা সেখান থেকে সেরে নিলাম। নাস্তা শেষ করে আমরা এবার সেখান থেকে চট্টগ্রাম চকরিয়া বাজারের উদ্দেশ্যে বাসে উঠি এবং কিছুক্ষণের মধ্যেই বাস ছেড়ে দেয়। খুবই সুন্দর ভিউ ছিল এই জায়গায়, নদীর উপর দিয়ে আমরা যাচ্ছিলাম চকরিয়া বাজার। আর এখান থেকে চকরিয়া বাজার যেতে আমাদের সময় লাগবে আনুমানিক 2 থেকে 2.5 ঘন্টা। তো চকরিয়া বাজার নামার পর আমরা সেইখানে চলে যাই চাঁদের গাড়ির কাছে। আর চাঁদের গাড়ি হচ্ছে এইটা, যেটা নিয়ে আমরা চলে যাব সোজা আমাদের মিরিঞ্জা ভ্যালি রিসোর্টে। চাঁদের গাড়িতে ওঠার পরেই মূলত এইখানের আসল সৌন্দর্য দেখা যায়, কারণ চকরিয়া বাজার থেকে মিরিঞ্জা ভ্যালির রাস্তার যে ভিউ সেটা জাস্ট বলার মতো না। আমরা সকলেই অনেক বেশি এনজয় করি, এইখানে অনেক মজা হয়। আপনারা যখন যাবেন সবসময় খেয়াল রাখবেন যে ছাদ খোলা চাঁদের গাড়ি নেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনারা এইভাবে গাড়ির উপরে বসে অনেক আনন্দের সাথে যেতে পারবেন। তাই সবসময় আপনারা ছাদ খোলা চাঁদের গাড়িগুলো নেবেন। তাই আমরা আশেপাশের ভিউ উপভোগ করতে করতে সকলে মিলে চলে যাই আমাদের মিরিঞ্জা ভ্যালি রিসোর্টের দিকে। আর এখানে আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য, ভিউ সব কিছু তো আপনারা দেখতেই পাচ্ছেন, একদম দেখার মতো। তো কিছুক্ষণের মধ্যে আমরা মিরিঞ্জা ভ্যালি এরিয়ায় চলে আসি। এখানে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়, যেখান থেকে আমরা পায়ে হেঁটে রিসোর্টে যাব পাহাড়ের উপরে। তো প্রয়োজনীয় কিছু খাওয়া দাওয়া কেনাকাটা ছিল, যেগুলো আমরা নিচের একটি দোকান থেকে সেরে আস্তে আস্তে সবাই পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিতে লাগলাম। এদিকে দেখলাম যে এখানে কিছু পাহাড়ি ফল বিক্রি করছিল, আর এই রোড দিয়ে সবাই ধীরে ধীরে আমরা পাহাড়ের উদ্দেশ্যে যেতে লাগলাম। মিরিঞ্জা ভ্যালিতে ঢোকার এইটাই রাস্তা, আপনারা সবসময় এই রোড দিয়ে যাবেন। কিছুক্ষণ পর উপরে আসার পর আমরা দেখতে পাই যে এখান থেকে খুবই সুন্দর আকাশ, আশেপাশে ন্যাচারাল ভিউ সব কিছু একদম দুর্দান্ত ছিল, জাস্ট বলার মতো না। তাই আমরা সবাই সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ভিউ উপভোগ করতে লাগলাম এবং চারিপাশ খুব ভালোভাবে দেখতে লাগলাম। কিছুক্ষণ দেখার পর আমরা আবার হাঁটতে লাগলাম, হাঁটতে লাগলাম। যেহেতু সকলের কাঁধে ভারী ব্যাগ, উপর থেকে পাহাড়ি রাস্তা, তাই আমাদের একটু কষ্ট হচ্ছিল। যেতে যেতে দেখলাম কিছু কিছু ঘরবাড়ির এখনও নির্মাণ কাজ চলছে। পরবর্তীতে যখন এই ঘরগুলোর কাজ শেষ হবে তখন সবাই বেড়াতে আসলে এসব ঘরে থাকতে পারবে। তো হাঁটতে হাঁটতে এক সময় আমরা চলে আসলাম আমাদের রিসোর্টে। আমাদের রিসোর্টের নাম ছিল ডেঞ্জার হিল রিসোর্ট। রিসোর্টে ঢোকার পর দেখতে পারলাম যে রিসোর্টের সর্বপ্রথম ঘরটাই আমাদের। আর অনেকেই ভাবতে পারেন যে এখানের ঘরগুলো এমন কেন। সচরাচর পাহাড়ি ঘরগুলো এমনই হয়, বাঁশ এবং বেতের দ্বারা তৈরি, সবাই এখানেই থাকে। এখানে অন্যান্য জায়গার মতো ওইরকম হোটেল রুম থাকে না। যখন আমরা রিসোর্টে এসে পৌঁছাই তখন প্রায় দুপুর 1টা 2টা বাজে। তাই আমরা আসার সাথে সাথে আমাদেরকে খাবার দিয়ে দেয় দুপুরের। আর চিন্তা করেন, আপনি দুপুরের খাবার খাচ্ছেন আর আপনার পাশে ঠিক এইরকম একটা ভিউ, অর্থাৎ সব কিছু মিলিয়ে বলার মতন একদম দুর্দান্ত। দুপুরের খাবারে আমাদেরকে দেওয়া হয়েছিল ভাত, ডাল, মাংস, ডিম ভর্তা এইসব কিছু। এবং খাওয়া শেষ করে আমরা সবাই মিলে একটু ঘুরতে বের হই। বের হয়ে আমরা আশেপাশের যে ভিউ ছিল সেগুলো দেখতে লাগলাম। মিরিঞ্জা ভ্যালিতে মূলত সবাই এসব আশেপাশের ভিউ উপভোগ করতে আসে। এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে যাই বলবো তাই কম হয়ে যাবে, সামনাসামনি না দেখলে আপনি কখনোই এইসব কিছু বুঝতে পারবেন না। তো ঘুরতে ঘুরতে এক পর্যায়ে আমরা সবাই মিলে কিছুক্ষণ ছবি তুলি, ফটোশ্যুট করি আশেপাশে যে পাহাড়গুলো ছিল সেগুলোর সামনে। ছবি তুলতে তুলতে আমরা সবাই সেখানে বেশ কিছুক্ষণ সময় কাটাই, আশেপাশের ভিউ দেখি, সেখানে এনজয় করতে থাকি সবাই মিলে। ছবি তুলতে তুলতে সকলে মিলে সেখানে অনেকক্ষণ যাবৎ ঘোরাফেরা করি, আশেপাশের ভিউ এনজয় করতে থাকি সবাই মিলে। আর সেখানে শুধু আমরা না, আমরা ছাড়াও আরও অনেক অনেক মানুষ ছিল। বিশেষ করে এখানে আসলে প্রচুর পরিমাণ কাপল দেখা যায়, সবাই এখানে এসে ফটোশ্যুট করে, আশেপাশের যে সুন্দর সুন্দর প্রাকৃতিক ভিউগুলো আছে সেগুলো উপভোগ করে। আপনারাও দেখতে পাচ্ছেন যে এখানে কি পরিমাণ মানুষ। তো ঘোরাফেরা করতে করতে একরকম সন্ধ্যা হয়ে যায় আর আমরা সবাই আমাদের রিসোর্টে ফিরে আসি। তো রিসোর্টে আমাদের রাতের বেলা বারবিকিউ করার কথা ছিল, তো সেই মতো কাজ চলতে থাকে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এক সময় কয়লা গরম হয়ে যাওয়ার পর আমরা সেখানে সবাই মিলে বারবিকিউ করি। এবং পাহাড়ি অঞ্চল দেখে কিন্তু আপনারা অন্য কিছু ভাববেন না, এগুলো মুরগির মাংসই ছিল। রিসোর্টের লোকজন সহ আমরা সবাই মিলে সেখানে চিকেন বারবিকিউ রেডি করি এবং বারবিকিউ হয়ে যাওয়ার পর আমরা সকলে আমাদের ভাগের মাংসগুলো নিয়ে চলে আসি আমাদের রিসোর্টে। আর সবাই মিলে বসে খোলা আকাশের নিচে আমাদের রাতের ডিনারগুলো শেষ করি। রাতের ডিনার কমপ্লিট করে ফেলার পরে এরপর আমরা খোলা আকাশের নিচে সবাই মিলে আড্ডা দিতে দিতে একসময় ঘুমিয়ে পড়ি।
পরদিন সকালে আমরা সবাই খুব ভোর ভোর উঠে যাই এবং ঘুম থেকে উঠে আমরা বাইরে ঠিক এই জায়গায় চলে আসি এবং আমাদের আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে থাকি। মিরিঞ্জা ভ্যালিতে সচরাচর সবাই এই ভোরের ভিউটা দেখার জন্যই আসে, তাই আমরা খুব ভোরবেলা কিছুক্ষণের জন্য বের হই এবং আশেপাশের প্রাকৃতিক ভিউ দেখতে থাকি। এইখান থেকে সামনে খুবই সুন্দর ভিউ দেখা যাচ্ছিল, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তাই আমরা সেখানে সবাই মিলে বসে কিছুক্ষণ সময় কাটাই, তারপর রিসোর্টে ফিরে আসি এবং আমাদেরকে ইতিমধ্যে সকালের নাস্তা দিয়ে দেয়। সকালের নাস্তায় আমাদেরকে দেওয়া হয়েছিল ডিম খিচুড়ি। সচরাচর পাহাড়ি অঞ্চলের খাবার দাবার খুব একটা ভালো হয় না, সেই অনুযায়ী আমাদের নাস্তা খুবই ভালো ছিল। নাস্তা শেষ করার পর আমরা সবাই মিলে জায়গাটি আরও বেশ কিছুক্ষণ ঘুরে তারপর আস্তে আস্তে ব্যাগ গুছিয়ে সেখান থেকে বের হয়ে পড়ি। তো যেইভাবে উঠেছিলাম সেইভাবে আজকে আবার সবাই মিলে পাহাড়ের গা বেয়ে ধীরে ধীরে নামতে লাগলাম মেইন রোডের দিকে। তো সেখান থেকে নামতে নামতে আমাদের প্রায় 15-20 মিনিট সময় লাগে। আর এদিকে চলে এসেছে আমাদের চাঁদের গাড়ি, যেটাতে করে আমরা আবারও চকরিয়া বাজার চলে যাব আর সেখান থেকে চলে যাব কক্সবাজার। কক্সবাজার নিয়ে আমার চ্যানেলে আলাদা করে ভ্লগ আসবে। তো আজ এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।